আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটি মকালামা পেশ করছি। মোকালামাটির বিষয় লক্ষ্মীর ভান্ডার।
আরে নুরনেহার বুঝে নুরনেহার বউ,
কেউ যেন আমাকে পিছন দিয়ে ডাকছে, দেখি তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো বুবু?
ভালো আছি।
ওরকম বলতে নেই, বলতে হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তো এখন কাগজপত্র নিয়ে কোথায় গিয়েছিলে?
আরে আর বলো না, আধার কার্ড, ভোটার কার্ড আর জন্ম সার্টিফিকেট কার্ড জেরক্স করতে গিয়েছিলাম যে।
কেন, তুমি কি আবার স্কুলে ভর্তি হবে নাকি?
না, আমি কেন স্কুলে ভর্তি হব? তুমি কি জানো না দুয়ারে সরকার বসেছে, সেখানে নানান রকম টাকা জমার ভান্ডার রয়েছে।
আরে টাকা জমার ভান্ডার মানে কি?
আরে আর বলো না, লক্ষ্মীর ভান্ডার।
ও, লক্ষ্মীর ভান্ডার।
আচ্ছা, আমি তাহলে এখন আসি, আমাকে আবার দুয়ারে সরকারে যেতে হবে কাগজপত্র জমা দিতে।
আচ্ছা বুবু, তুমি যাবে?
হ্যাঁ।
কেন, তুমি জানো না একজন নারীকে বেগুনা পুরুষের সামনে যাওয়া ইসলামীয় বিরোধী কাজ? তাছাড়া আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। অর্থাৎ হে নারীরা, তোমরা ঘরে অবস্থান করো, তোমরা তোমাদের সৌন্দর্য পুরুষের সামনে প্রবর্তন করো না জাহিলিয়াদের মতো।
আরে সরকার আমাদের উপর টাকার বর্ষণ ছড়াতে যাচ্ছে, আর কোথা থেকে এলো ধর্মওয়ালা ব্যক্তি রে?
তুমি ধর্ম সম্পর্কে কিছু জানো না, তাই এমন কথা বলছো। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে আরো বলেছেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফারুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়াল আদরিহিন্না বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। অর্থাৎ হে ঈমানদাররা, তোমরা নারীদেরকে বলো যেন তারা তাদের দৃষ্টিকে নত রাখে, তারা তাদের যৌনাঙ্গকে হেফাজতে রাখে এবং তারা তাদের সৌন্দর্যকে হেফাজতে রাখে এবং তাদের মাথার ওড়না মাথার বক্ষদেশে ফেলে রাখে।
আরে তুমি তোমার ফতোয়া বন্ধ করো তো। তুমি কি জানো আমাদের লোকটার কাছে টাকা চাইলে বক বক করে আর ক্যাচ ক্যাচ করে।
তোমার স্বামীর বিরুদ্ধে তোমার এমন মন্তব্য করা কি ঠিক হচ্ছে? তুমি জানো না আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, হুন্না লিবাসু লাকুম ওয়া আনতা লিবাসু লিহুন্না। অর্থাৎ তোমরা স্বামীর পোশাক স্বরূপ এবং স্বামীও তোমাদের পোশাক স্বরূপ। আর হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার স্বামীকে সন্তুষ্ট রাখে এবং স্বামীর হুকুম মেনে চলে, সে নারী কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করবে, তার যে রাস্তা দিয়ে ইচ্ছে হয়।
আরে মন্তব্য করবো না তো কি করবো? তুমি কি জানো ওর কাছে টাকা চাইলে চোখ গরম করে, আর কার গরম কে দেখে? তাছাড়াও প্রতি বছরে লক্ষ্মীর ভান্ডারে 12,000 করে টাকা পেলে আমার হাত খরচা চলে যাবে, আর পর্দা করে ঘরে বসে থাকলে কি হবে?
ওরকম কথা বলো না। আচ্ছা, তুমি কি এই দুনিয়ায় সারা জীবন বেঁচে থাকবে?
না।
তাহলে এই দুদিনের দুনিয়ার জন্য এত চিন্তা করছো, আর যেখানে সারা জীবন থাকবে তার জন্য কি করছো? তুমি কি জানো না, আন্না আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া সিজানুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়া মুমিনের জন্য কারাগার এবং কাফেরের জন্য জান্নাত। তাই আমরা যদি আল্লাহর উপর বিশ্বাস রাখি এবং আল্লাহর হুকুম মেনে চলি, তাহলে আমরা নিশ্চয়ই জান্নাতে প্রবেশ করতে পারবো।
আরে বুবু, তুমি তো খুব আল্লাহকে বিশ্বাস করো, তোমার তিনটি প্রশ্ন করব, উত্তর দিতে পারবে?
যত খুশি প্রশ্ন করো, উত্তর দেব ইনশাআল্লাহ।
তাহলে শোনো, আমার 1 নাম্বার প্রশ্ন, তোমার আল্লাহকে না দেখে বিশ্বাস করো কেন?
ও এই
ওহ, খুব ব্যথা পেলাম যে।
কই ব্যথা তো দেখা গেল না।
আরে পাগল, ব্যথা কি কখনো দেখা যায় নাকি?
ব্যথা যেরকম দেখা যায় না, আমার আল্লাহকেও সেরকম দেখা যায় না, না দেখে বিশ্বাস করতে হয়।
তাহলে শোনো, আমার 2 নাম্বার প্রশ্ন, শয়তান তো আগুনেরই তৈরি হয়, জাহান্নামের আগুনে পুড়বে কি করে? আগুন কি আগুনকে কখনো পোড়াতে পারে?
ও এই প্রশ্ন, আমি যে তোমাকে এক্ষুনি মাটি দিয়ে আঘাত করলাম, মাটি যদি মাটিকে আঘাত করতে পারে, আগুন কেন আগুনকে পোড়াতে পারবে না?
আচ্ছা তাহলে শোনো, আমার 3 নাম্বার প্রশ্ন, তোমার আল্লাহ এখন কি করছেন?
এই প্রশ্নের উত্তর জানতে হলে তোমাকে স্টেজ থেকে নিচে নামতে হবে।
কেন?
নামতে বলছি তাই নামো।
আচ্ছা ঠিক আছে।
এখন আমার আল্লাহ তোমার মতো একজন বিয়াদবকে এই সম্মানের স্টেজ থেকে নামিয়ে আমাকে এই সম্মানের স্টেজে রেখেছেন। আমার আল্লাহ এখন এই কাজ করছে।
সাব্বাস বুবু, তুমি তো খুব সুন্দর উত্তর দিয়েছো, তোমাকে আর প্রশ্ন করে লাভ নেই। আচ্ছা, আমি এতদিন বেপর্দায় চলে গোনাহ করেছি, এই গোনাহ কি কখনো মাফ হবে?
হ্যাঁ অবশ্যই, তুমি যদি বেপর্দায় চলাফেরা না করো আর গোনা থেকে দূরে থাকো, তাহলে গোনা অবশ্যই মাফ হবে। আর বেশি বেশি করে তওবা করো।
আচ্ছা বুবু,
আল্লাহ তাআলা বলেছেন যে যে ব্যক্তি বেশি বেশি করে তওবা করে সে ব্যক্তি, আল্লাহ তাআলা বলেছেন তোমরা বেশি বেশি করে তওবা ইস্তেগফার পাঠ করো। তুমি যদি বেশি বেশি করে তওবা ইস্তেগফার পাঠ করো, তাহলে আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমাকে ক্ষমা করে দেবেন।
আচ্ছা বুবু, আমি তো তওবা করতে জানি না, তুমি কি আমাকে পড়িয়ে দেবে?
হ্যাঁ অবশ্যই। তওবা তওবা আস্তাগফিরুল্লাহিল্লাজি
তওবা তওবা আস্তাগফিরুল্লাহ আযীম মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম।